নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শম্পা, এসকে ফ্যামিলি ব্লগসে আপনাদের স্বাগত জানাই। তো আজকে বানাবো পনির দিয়ে কাঁঠাল তরকারি। তো চলুন কাঁঠালটা কেটে নিই। তো ফার্স্টে তেল লাগিয়ে নিব হাতে। বন্ধুরা, আমার কাঁঠাল কাটা হয়ে গেল, চলুন রান্না স্টার্ট করি। তো বন্ধুরা, কাঁঠাল ধুয়ে রেখে দিয়েছি, তার সঙ্গে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পনিরটাও টুকরো টুকরো করে রেডি করে রেখেছি। যেহেতু কাঁঠালটা পনির দিয়ে করব, তো রেডি করে রেখেছি। এখন কাঁঠালটাকে ভাপে দেব। এখন কাঁঠালগুলোকে আর আলুগুলোকে একসঙ্গে একটু টাইম ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। 5 মিনিট ভাপিয়ে নেব। কাঁঠালটাকে ভাপিয়ে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, হালকা নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কাঁঠাল ভাজা হয়ে গেছে। এখন ফোড়ন দেব। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। আর এখানে মশলাতে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা আর আদা পেস্ট। আর নিয়ে নিয়েছি টমেটো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর গোটা জিরে। এখন দিয়ে দেবো টমেটো।
এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা লঙ্কার পেস্টটা। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, সামান্য চিনি। এখন একটু টাইম মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পনির। একটু টাইম পনিরটাকে মশলার সঙ্গে নেড়ে নেব। পনিরটাকেও মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন কাঁঠালগুলো দিয়ে দেবো। কাঁঠালগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। কাঁঠালটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। কাঁঠালটা হয়ে গেছে। এখন এটাতে সামান্য ঘি দিয়ে দেব।
হয়ে গেছে কাঁঠাল তরকারি। এখন 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, কাঁঠালটা নামিয়ে নিয়েছি। আমার কাঁঠাল আর পনিরের তরকারি রেডি। তো আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.